আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারতেছি না, তাও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। দুর্দান্ত সন্ধ্যার নাস্তা, এটা সবারই খুব পছন্দ এবং প্রিয় খাবার। এমনভাবে যদি ফুলকপির পাকোড়া বানান, যে পছন্দ করে না সেও করতে বাধ্য হবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ছোট ভিডিও, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, তো অবশ্যই দেখবেন কীভাবে বানাইছি। আর আমার নিজের হাতে বানানো সস, তো সসের ভিডিওটা এক সময় একবার দিয়েছিলাম, অবশ্যই নিচে গিয়ে দেখতে পারেন যদি সস বানাতে চান। তো পাকোড়াটা বানানোর জন্য নিয়েছি কিছু ফ্রেশ ফুলকপি, দেখতেই পাচ্ছেন। তারপরে এইরকম করে কেটে কিছু কুসুম গরম পানির মধ্যে ভিজাই রাখছি, যাতে কোনো ফুলকপিতে পোকামাকড় জীবাণু থাকলে চলে যায়। তারপর ধুয়ে পরিষ্কার করে আমার স্পেশাল একটা হাঁড়ি আছে দেখেন, সেটার মধ্যে বসাই দিছি। তারপর আরেকটা হাঁড়িতে উপর থেকে ঢেকে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারবেন। তারপর বেশি না, জাস্ট 2 মিনিট সেদ্ধ করছি, 2 মিনিট পরে ছেঁকে নিচ্ছি। তারপর এখানে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। সেখানে নিয়েছি আমি বেসন, তারপরে নিয়েছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি সামান্য পরিমাণে আমার স্পেশাল মশলা গুঁড়ো, তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি আমি সাথে কিছুটা চালের গুঁড়া দিইনি, আমি দিয়েছি ময়দা। আপনারা চাইলে মসমসভাবে খেতে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো এটাও মচমচা হয়েছে, তবে চালের গুঁড়া দিলে বেশি মচমচা হয়। তো যাই হোক দেখুন, তারপর এটা মেখে নিয়েছি। তারপর মেখে নিয়ে সেখানে ফুলকপিগুলো ঝরাইয়া ভালো করে পানি ঝরাইয়া এই যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সরি সয়াবিন তেল না, সরিষার তেল, এটার মধ্যে ভেজে নিচ্ছি। সরিষার তেল দিয়ে ভাজলে কালারটা কত সুন্দর হয় দেখুন, তাই আমি এটা নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে, দেখেই মনে করেন জিহ্বায় পানি চলে আসবে, কি বলবো আর। তো দেখুন শেষে ফাইনাল রূপটা কত সুন্দর। আর এই সসটা আমি নিজের হাতেই অন্য সাইডে তৈরি করছি, যদি আপনারা চান তো সসটা বানিয়ে নিতে পারেন। আমার এখানে সসের ভিডিও দেওয়া আছে, নিচে যেয়ে দেখে নিতে পারেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন। তাই আমি একটা খেয়ে দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর।